প্রথম সুবলতা ধানের সাথে একটা পরাগায়ন সৃষ্টি করি, দ্বিতীয়বার যে আমি বাসমতি ধানের সাথে পরাগায়ন করি। এই ধানটা চাষ করার পরে শতকে মন মন 10 মণ 10 কেজি ধান পাইছি আমি।
আচ্ছা,
এই নামটা দিয়েছি আমি বোরো মৌসুমে 19 সালে, তখন আমি শখ করে আমার মেয়ের নামে এই ধানটার নাম দিয়েছি। এনার ছড়ে এক একটা বালি আছে 450 থেকে 460টাও আছে। অন্য অন্য ধানের চাইতে 100 ধান বৃদ্ধি আমার এই ধান। বাজারে 1050 টাকা করে পাইছি।
কি করছেন? 1050 টাকা।
জি, বাজার মূল্য বেশি।
তাতে আনুমানিক যে 4 ফুট ধরা যায়, 4 ফুট 4.5 ফুট এই ধানের উচ্চতা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সামনে নতুন নতুন উদ্যোক্তাদের তুলে ধরার। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার মেকরখিদ্দা গ্রামে। এখানে ইমদাদুল ভাই নতুন একটি ধানের জাত উদ্ভাবন করেছেন এবং তিনি দাবি করছেন যে এই ধানটা প্রতি শতকে 1 মণ করে উৎপাদন করা সম্ভব। আমরা ওনার সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব এই ধানের উদ্ভাবনের পেছনের গল্পটি। তবে চলুন ওনার মুখ থেকে শোনা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখেছে।
আচ্ছা ভাই, প্রথমে আপনার নামটা একটু দর্শকের উদ্দেশ্যে বলেন।
আমার নাম মোহাম্মদ ইমদাদুল হক, আমার বাসা মেঘুর খিদ্দা গ্রাম,
আচ্ছা, আপনার বাসা? মেঘরখিদ্দা গ্রাম, এটা ঝিনাইদহ জেলায়।
এটা ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ থানা।
আচ্ছা, কালীগঞ্জ থানায়। আচ্ছা ভাই, আমরা যে খবরটা পেয়ে আপনার কাছে এসেছি যে আপনি একটা নতুন জাতের ধান উদ্ভাবন করেছেন। আচ্ছা, এটা কিভাবে শুরু করলেন আপনি?
এটা আমি 15 সালে স্টার্ট করেছি। একটা বাসমতি ধানের ভিতরে এক ঝাড় ধান পাইছি, সেটা হলো তোমার 6টা বাল নিয়ে আমি সেটা গবেষণা করি, মানে পাতো দিই।
হ্যাঁ, পাতো দেন।
হ্যাঁ, পাতো দিই। প্রথম সুবলতা ধানের সাথে একটা পরাগায়ন সৃষ্টি করি।
আচ্ছা
তারপরে যে দ্বিতীয়বার যে আমি বাসমতি ধানের সাথে পরাগায়ন করি।
আচ্ছা,
তারপরে আমি 19 সালে 9 শতক জমি আমি ধান চাষ করি,
ওই ধানটা?
ওই ধান তোহামনি ধান।
জি, তো
এই ধানটা চাষ করার পরে আমার 10 মণ শতকে মন মন 10 মণ 10 কেজি ধান পাইছি আমি।
আচ্ছা
এইভাবে আর কি আমি এই পর্যন্ত 19 সালে, আবার 18 সালে আমি গ্যাপ দিয়েছি, 19 সালে আমি এটা করেছি বড় মৌসুমে।
আচ্ছা আচ্ছা, বড় মৌসুমে।
জি,
আচ্ছা, এই যে নামের ধানের যে নামটা দিয়েছেন আপনি, এই নামটা মানে দিলেন কবে এই নামটা দিয়েছেন আপনি?
এই নামটা দিয়েছি আমি বড় মৌসুমে 19 সালে।
আচ্ছা
বড় মৌসুমে যখনই আমি সাকসেস হয়েছি যে আমার সমস্ত হ্যাঁ ধান হয়েছে, তখন আমি শখ করে আমার মেয়ের নামে এই ধানটার নাম দিয়েছি।
আচ্ছা, নতুন জাতের একটা ধান উদ্ভাবন হয়েছে।
ওই যে আমার মেয়ে ছেলে দুটোই আছে, মেয়ের নাম তোহামনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, হ্যাঁ দর্শক আপনারা দেখেন উনি শখ করে ওনার কন্যার নামে নাম রাখছে তোহামনি। আচ্ছা, আপনার হাতে যে ধানটা দেখছি আমরা সেই ধান এটা?
হ্যাঁ জি, এইটা।
এইটাই।
আচ্ছা, এই যে এটা বলছেন আপনি যে প্রতি শতকে মন মন হবে, এটা আপনি এই বছর কতটুকু ধান এই চাষ করছিলেন?
জি, এই যে সিজনে, এই যে আমন সিজনে এইটা এই পরিমাণ হবে না, এটা হবে 22 থেকে 25 মণ।
22 থেকে 25 মন।
জি।
এটা আর
আর এনার ছড়ে এক একটা বালি আছে 450 থেকে 460টাও আছে কোনো কোনো।
450 থেকে 460টি।
হ্যাঁ, এক একটা শীষে। হ্যাঁ,
ও, তাহলে তো অনেক খুশি।
অনেক অন্য অন্য ধানের চাইতে 100 ধান বৃদ্ধি আমার এই ধান
ও, এই জন্য ফলনটা বেশি হচ্ছে।
গাছ, এই জন্য ফলনটা বেশি, গাছটাও হাইট।
আচ্ছা, এই যে ধানগুলো, এই যে এখানে দেখতে পাচ্ছি যে এই যে অল্প একটু জায়গায় এই ধানটা লাগে, দর্শক দেখবেন আপনার।
এইটা আমি বীজ, আমি সবই কেটে নিয়েছি, এখন এইটুকু আমি বীজ করার জন্যে রাখছি।
আচ্ছা আচ্ছা
আমি বীজ আরও রাখিছি, এইটুকু আলাদা রাখা হয়েছিল এইভাবে অল্প জন্য।
আচ্ছা, এই যে এই বছরে আপনার কি অন্য কেউ বা নিয়ে আপনার কাছ থেকে বীজ সংগ্রহ করতে আগ্রহী হয়েছেন?
হ্যাঁ, এখন অনেকেই বীজ নিতে চাচ্ছে, এখনও আমি ছাড়িনি। এটা পাতা দেবে, অল্প সপ্তাহখানেকের ভিতরে পাতা দেবে। আমি ধান সব রেডি রাখিছি, তারা সব ধান নেবে।
নেবে। আচ্ছা, এই ধানগুলো বাজারে আপনি বিক্রি করার জন্য রাখছেন নাকি শুধুমাত্র বীজের জন্য?
হ্যাঁ, এটা আমি বিক্রিও করছি বাজারে, এ বাজারে 1050 টাকা করে পাইছি।
কত করে বিক্রি করছেন? 1050 টাকা।
জি, বাজার মূল্য বেশি,
তাতে আমাদের যে প্রচলিত ধানগুলো আছে এই মৌসুমে ওঠে, সেই ধানের থেকে এই ধানের দাম কি বেশি কম?
তার চেয়ে আমি 50 টাকা বেশি পাইছি,
তার থেকে 50 টাকা বেশি পাইছেন, তার মানে উৎপাদনও ভালো এবং দামও ভালো।
বর্তমান বাজার বেশি, দামও বেশি। এবং এর বিচেলিটা যে 4 ফুট হাইট হয়েছে এবার, এই 4 ফুট হাইটের কারণে দেখা যাচ্ছে অন্য অন্য জিনিস যেমন গোখাদ্যটাও উপকৃত হবে সাধারণ মানুষ।
আচ্ছা, বেশি হবে।
জি জি,
আচ্ছা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই ধানের উচ্চতা আনুমানিক যে 4 ফুট ধরা যায়, 4 ফুট 4.5 ফুট এই ধানের উচ্চতা।
4
আচ্ছা ভাই, আপনি তো নতুন জাতের একটা ধান উদ্ভাবন করেছেন। আচ্ছা, অন্য অন্য যে ধান আছে সেই ধানের ভিতরে এই ধান কি একই পরিচর্যা নাকি এর কোনো অতিরিক্ত পরিচর্যার দরকার আছে?
না, পরিচর্যা প্রায় সেম, কিন্তু এতে সার খরচ কম হয়, সার খরচ কম হয়, ধানটা উচ্চতা হলেও পড়ে না,
সার খরচ কম হয়। আচ্ছা, এই যে হ্যাঁ, আমি আরেকটা বিষয় বলি যে এত উচ্চতার ধানগুলো বেশিরভাগ ক্ষেত্রে পড়ে যায়, তো এটার
পড়বে না। আমার ধান আল্লাহর রহমত পড়বে না, এটা বোরো মৌসুমে পড়বেই না।
আচ্ছা হ্যাঁ
আর এই যে সিজনটা আমনে করলাম, এই আমার এই ধানটা তো বোরো মৌসুমের জন্য, কিন্তু এই মৌসুমেও আমি ভালো ফলন পাইছি, 22 মণ 23 মণ 24 মণ।
হ্যাঁ আমনে আচ্ছা পেয়েছেন। আচ্ছা আচ্ছা, এই বোরো মৌসুমে এই ধানের চাষ করলে কি হচ্ছে আপনার মানে শতকে মন মন উৎপাদন পাওয়া সম্ভব না বোরোতে?
এই আমনে হ্যাঁ, বোরোতে শতকে মন মন পাবো।
আচ্ছা দর্শক, আপনারা একটা জিনিস লক্ষ্য করেন যে যদি আপনারা কেউ বোরো মৌসুমে এই ধানটা চাষ করতে চান, উনি বলছে যে শতকে মন মন উৎপাদন পাবেন আশা করা যায়। আচ্ছা, এই যে ধানের কি এই নতুন জাত হিসেবে ধানের কি কোনো রোগ বালাই বেশি কিংবা?
রোগ মুক্ত আমার এই ধান, রোগ মুক্ত, আল্লাহর রহমত কোনো রোগ নেই, একদম রোগ নেই।
আচ্ছা, আমরা একটু এনার কাছে জানতে চাচ্ছি যে ভাই আসলে এই যে আপনারা যে মাঠে, আপনারা তো চাষি আর কি, তো সেক্ষেত্রে মাঠে যে ধানগুলো আছে অন্যান্য ধান, সেই ধান অপেক্ষা এই ধানটা কতটুকু মানে দেখে মনে হচ্ছে যে না এটা উৎপাদন যোগ্য বা চাষ করা ভালো হবে?
অন্য ধান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি মাঠে চাষ যেহেতু করা আছে 2 বছর, তাতে অন্য ধান থেকে আমাদের এই ধানটা সব থেকে বেশি ভালো, বা এটা খরচটা কম, সারও কম লাগছে।
আচ্ছা
আর অন্য ধান ছাড়া এই ধানটা সেকুন, বুঝলেন, বাজারে এটা মূল্য বেশি অন্য ধান থেকে।
চেকুন মূল্য বেশি। হ্যাঁ, উনি বলছিল যে 1050 টাকা করে বিক্রি করছে আর কি।
হ্যাঁ জি,
আর দর্শক আপনারা একটা জিনিস দেখেন, এই যে ইনার হাতে যে ধানগুলো দেখছেন আপনি, প্রচুর প্রচুর কুশি, এক একটা ধানে মানে প্রত্যেকটা বালে আপনার
হ্যাঁ,
450।
450টা বলছে যে উশি আছে, সেক্ষেত্রে প্রায় 100টার বেশি উশি অন্য অন্য ধানের থেকে,
অন্যান্য ধান
বা চিটেটাও কম, অন্য
সেটাও কম,
সেটাও কম।
ধান থেকে চিটে কম,
সেটাও কম,
সব ক্ষেত্রে সব দিক থেকে মিলে বলা যায় এই ধানটা অনেক ভালো একটা ধান,
ভালো।
অনেক ভালো, অনেক ভালো।
চাষ উপযোগী ধান।
আমরা এবার আমাদের গ্রাম থেকে আমরা এই ধান অনেক আমরা বীজ সংগ্রহ করছি, মানে আমরা ধান এই ধান আমরা উৎপাদন করবো, বোরো সিজনে আমরা এই ধানটা করবো।
এই ধান উৎপাদন করবেন। আচ্ছা আচ্ছা, এই বীজ এখন আপনার কি স্টকে আছে? যদি আমাদের কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করে এই বীজ সংগ্রহ করতে চায়, আপনি কি দিতে পারবেন?
সেই পরিমাণ দিতে পারবো না, হয়তো অল্প কিছু দিতে পারবো, অল্প কিছু।
অল্প কিছু দিতে পারবেন। আচ্ছা ভাই, এই পর্যায়ে আপনার কাছে জানতে চাই যে ধানের যে বীজ, এই বীজের দামটা কেমন রাখছেন আপনি?
45 টাকা কেজি বেচছি আমি।
প্রতি কেজি 45 টাকা। দর্শক আপনারা যদি কেউ বীজ সংগ্রহ করতে চান তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে ইমদাদুল ভাইয়ের মোবাইল নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে, সরাসরি ওনার সাথে যোগাযোগ করে বীজ সংগ্রহ করতে পারেন। উনি বলল 45 টাকা কেজি, প্রতি কেজি 45 টাকা দরে উনি বীজ বিক্রি করছেন। আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই যে এই ধানটা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা যে আমি সরকারের কাছে স্বীকৃতি পেতে চাচ্ছি, আমি অন্য কিছু চাচ্ছি না।
অবশ্যই। আচ্ছা
বীজ বেচাটাও আমার মোক্ষম না।
আচ্ছা
আমি তৈরি করেছি যে বাংলাদেশে এই বীজটা ছড়িয়ে যাক, তৃণমূলে চলে যাক, সবাই উন্নতি হোক এবং বেশি ফসল আমদানি উৎপাদন হোক,
আচ্ছা, উৎপাদন হোক। হ্যাঁ
উৎপাদন হোক, মানুষের ফলন।
আর আমি সেটাই চাচ্ছি। আর আমি চাচ্ছি যে সরকারের কাছে যে আমার এই ধানটা আমি দাবি করছি যে এটা অত্যাধিক ফলনশীল ধান, এবং আমি সরকারের কাছে স্বীকৃতি চাচ্ছি যে যাতে আমার এটা স্বীকৃতি।
হ্যাঁ। আচ্ছা, এই যে আমাদের এখানে আপনাদের এখানে যে কৃষি কর্মকর্তা আছে, উনি কি আপনার সাথে যোগাযোগ করছে?
হ্যাঁ, কৃষি অফিসার আমার মাঠে আসছিল, ওনারা এসে দেখছে, দেখে এবার বোরো মৌসুমে ওনাদের থিমে 1 বিঘে ধান করে, আমার থিমে সব ঠিক আছে, তারা সব চেক করেছে, রোগমুক্তও পেয়েছে, হ্যাঁ সব কিছু পেয়েছে, কিন্তু ওনারা নিজের কায়দায় একটা করবে, চাষ করবে, আমার জমিতে করবে,
জি জি, হ্যাঁ। আচ্ছা, ওনারা পর্যবেক্ষণ করে দেখবে যে আসলে চাষ করে দেখবে আর কি, যে আসলেই এটা আপনি যে দাবিটা করছেন যে মানে শতকে এক মণ করে উৎপাদন, তার উপরে আপনার ফলন এরকম হবে, রোগবালাই কম হবে, এইগুলো আসলে ঠিক আছে কিনা, হ্যাঁ
রোগমুক্ত হবে কিনা। এটা আমার সিস্টেমে করেছি, এখন ওনাদের সিস্টেমে করে।
ওনাদের সিস্টেমে করবে। আচ্ছা, আমরা আপনার অবশ্যই সাফল্য কামনা করি এবং আশা করি যে আপনি এই স্বীকৃতিটা পাবেন অবশ্যই। দর্শক, এতক্ষণ আপনাদের দেখালাম যে আমাদের ইমদাদুল ভাই যে নতুন একটা ধান উদ্ভাবন করেছেন, উচ্চ ফলনশীল এই ধানটা তোহামনি। আচ্ছা, এই ধানটা আমরা আশা করি যে উনি স্বীকৃতি পাবেন, যেহেতু উনি যে দাবিটা করছেন যে শতকে এক মণ ধান মানে অনেক উচ্চ ফলনশীল একটা ধান। আমরা তার সাফল্য কামনা করছি এবং সেই সাথে সাথে আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।